জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চ্যানেলের পর্দায় প্রিয় অনুষ্ঠান kids creation টিভির আয়োজনে আকিজ প্লাস্টিকস নিবেদিত জিনিয়াস কিডস সিজন-২ এর আজকের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
পাওয়ার্ড বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, co sponsor Infinity, Richman, Lubnan এবং ইবনে সিনা ট্রাস্ট। চলুন দর্শক, আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। তোমার নাম?
মোহাম্মদ আবু সায়াম।
সুলতান, ষষ্ঠ শ্রেণী।
তোমার নাম?
আমার নাম লাবিবা রহমান রাফা, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
মারিয়াম বিনতে মনির, ষষ্ঠ শ্রেণী।
তোমাদের জন্য নিয়মাবলী,
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়ম পরিষ্কার, তোমরা প্রস্তুত?
জি।
শুরু করছি প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। সিলেট আইডিয়াল মাদ্রাসা সিলেটের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, প্রশ্নবোধক বাক্য দিয়ে শুরু হয়েছে কোরআনের কয়টি সূরা? কয়েকটির নাম বলতে হবে জাস্ট, সবগুলো না বললেও। কয়টি সূরা প্রশ্নবোধক বাক্য দিয়ে শুরু হয়েছে, সেখান থেকে দুটির নাম বলো।
6টি। সূরা ফিল, সূরা মাউন।
সূরা ফিল, সূরা মাউন। সঠিক উত্তর। সূরা কয়টি মোট বলতে পারো? 5টি। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে ওরাকা বিন নাওফেল কি সম্পর্ক ছিল তাদের মধ্যে? ওরাকা বিন নাওফেল মা খাদিজার কি হতেন?
চাচাতো ভাই।
হ্যাঁ, আর চাচাতো ভাই।
চাচাতো ভাই।
সঠিক উত্তর। আরেকটু স্পষ্ট করে বোল্ডলি বলতে হবে। Right answer. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন সমন্বয়কের নাম বলো।
নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম।
আসিফ মাহমুদ, সার্জিস আলম। সঠিক উত্তর, ভেরি গুড। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, বিল গেটস এর প্রথম প্রোগ্রাম কোনটি? বিল গেটস তুমি জানো? হ্যাঁ, বিল গেটসের প্রথম প্রোগ্রাম কোনটি কম্পিউটারে? আমরা কি উত্তরটি পাচ্ছি?
কম্পিউটার।
কম্পিউটারের প্রথম প্রোগ্রাম যেটি তার, সেটির নাম পেলাম না, সময় শেষ, MS DOS. তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, জেরুজালেম কোথায় অবস্থিত? জেরুজালেম কোথায় অবস্থিত?
ফিলিস্তিন।
ফিলিস্তিনে নয় এটি আসলে।
বাস্তবতা কি? কোন জায়গায়?
প্যালেস্টাইন।
না, প্যালেস্টাইন ফিলিস্তিন একই কথা হলো না, সময় শেষ। অধিকৃত ইসরায়েলি ভূখণ্ডে অবস্থিত। না, এটির উত্তর পেলাম না। আমরা দেখলাম সিলেট আইডিয়াল মাদ্রাসা তাদের জন্য সংরক্ষিত প্রশ্ন রাউন্ডের 5টি থেকে 3টির সঠিক উত্তর দিয়েছে। এই অবস্থায় যাচ্ছি রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসার কাছে, দেখি তারা তাদের সংরক্ষিত প্রশ্ন জগতে কি করে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনের এমন একটি সূরার নাম বলো যে সূরার শেষ আয়াতে ওই সূরার নামটি আছে। একটি সূরা যেই সূরার শেষ আয়াতে ওই সূরার নামটি উল্লেখ করা আছে।
সূরা মাউন।
সূরা মাউন, ইয়েস, রাইট অ্যান্সার। আরো জানো? নাস আছে। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, ওরাকা বিন নাওফেল কোন দিনের অনুসারী ছিলেন? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওরাকা বিন নাওফেল, তখনও ইসলাম আসেনি, তিনি কোন দিনের অনুসারী ছিলেন? চেষ্টা, সময় শেষ। তোমরা জানো নাকি?
জি, ঈসা আলাইহিস সালামের ধর্মের।
ঈসা আলাইহিস সালামের দিনে। Unfortunately you are not getting any marks for this, বোনাসের সুযোগ এখন নেই, তবে তোমরা জানো, এই জন্য ধন্যবাদ। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, জুলাই বিপ্লবে শহীদ দুজন শিশু শহীদের নাম বলতে হবে। ইউনিসেফের হিসেব অনুযায়ী 32টি শিশু শহীদ হয়েছে। এখান থেকে আমি ভগ্নাংশটুকু চাচ্ছি, দুজন। যাদের বয়স 15-16 তারাও কিন্তু শিশু। জাতিসংঘ সময় শেষ, একটিও পারলে না। তোমরা পারবে নাকি?
আব্দুল আহাদ রিয়াগুব।
রিয়া বলে দিয়েছে, কিন্তু এখানে মার্কস নেই। তোমাদেরকে ধন্যবাদ সেজন্য। চতুর্থ প্রশ্ন, পিসি মানে কম্পিউটারে, পার্সোনাল কম্পিউটারে অপারেটিং সিস্টেম চালু হয় কত সালে? আমি চারটা অপশান দিচ্ছি, 1970, 1971, 1975, 1980।
1980।
আবার বলছি, 70, 71, 75, 80, কোনটি?
1975,
দুটি এফোর্ট হয়ে গেল, সময়ও তো শেষ, এখনো আছে কিছুটা, চেষ্টা কর।
1970,
ইস,
1971।
আর হবে না, তিনটা এফোর্ট শেষ, 1971 ছিল। না, আমরা পেলাম না এটির উত্তর তোমাদের কাছ থেকে। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোথায় অবস্থিত?
ভারতে আমরা জানি, ভারতের কোথায় ঐতিহাসিক বাবরি মসজিদ খুবই পরিচিত, সেটি ভেঙে এখন সেখানে মন্দির নির্মাণ করা হয়েছে।
দিল্লিতে।
সময়ও শেষ। ভারতের অযোধ্যায় রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসা, তারা তাদের জন্য যে সংরক্ষিত প্রশ্ন 5টি থেকে মাত্র একটির সঠিক উত্তর দিয়েছে। এবার যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে, উন্মুক্ত প্রশ্ন। সিলেট আইডিয়াল মাদ্রাসা, তোমাদের জন্য এই রাউন্ডের প্রথম প্রশ্ন। সূরা ফাতিহায় মহান আল্লাহর চারটি গুণের কথা বলা হয়েছে, সেগুলো কি কি?
রব্বিল আলামিন, আর রহমান, আর রাহিম, মালিক ইয়াউমিদ্দিন।
ইয়েস, আর রহমান, আর রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। ঠিক বলেছে? রাইট অ্যান্সার, সঠিক, একদম পরিপূর্ণ উত্তর, কোনো গ্যাপ নেই। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের। নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন?
পলাশির যুদ্ধে।
পলাশির যুদ্ধ, তাই কি? ইয়েস, সঠিক উত্তর। পলাশির যুদ্ধে তার পরাজয়ের মধ্য দিয়েই স্বাধীনতা সূর্য অস্তমিত হয়। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, BBC এর পুরো নাম কি? একটু নির্ধারিত সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
Bangladesh board centre.
নাও, BBC হচ্ছে British Broadcasting Corporation. Sylhet Ideal মাদ্রাসার জন্য চতুর্থ প্রশ্ন। আমি একজন ফুটবলারের নাম বলবো, তুমি বলবে সেই ফুটবলারটি কোন দেশের? Roger Miller,
Colombia,
আফ্রিকার একটি দেশ,
ক্রোয়েশিয়া।
আফ্রিকান দেশ। ক্রোয়েশিয়া ইউরোপে। দুটো এফোর্ট হয়ে গেল, সময় শেষ, তোমাদের সুযোগ নিচ্ছ না। ক্যামেরুন, নাম শুনেছ ক্যামেরুনের? না, উত্তরটি পেলাম না, বোনাস পয়েন্টও পেলাম না। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, অন্যের ভালো দেখতে পারে না যে, এক কথায় প্রকাশ করো।
জি,
অন্যের ভালো দেখতে পারে না যে, অন্যের ভালো দেখলে গা জ্বলে, এক কথায় প্রকাশ করো।
অন্যের ভালো সহ্য করতে পারে না যে, দেখতে পারে না যে,
হিংসুক।
হিংসা করে যে, হিংসুক। সময় শেষ, তোমরা নিবে?
পরশ্রী কাতরতা।
পারস্পরিক কাতরতা।
পরশ্রী কাতর, সঠিক উত্তর এটাই। আমরা দেখলাম রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসা এই প্রশ্নে এসে সিলেট আইডিয়াল মাদ্রাসার মধ্যে ভাগ বসিয়ে দিল। এ অবস্থায় যাচ্ছি রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসার কাছে। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন। নবী নন, কিন্তু তারপরেও পবিত্র কোরআনে তার নামে সূরা নাজিল হয়েছে।
লুকমান আলাইহিস সালাম।
লোকমান হাকিম।
হযরত লুকমান আলাইহিস সালাম, তাই কি সূরা আছে এটা? সঠিক নাম কি?
জি, সূরা লোকমান।
সূরা লোকমান।
সূরা লোকমান।
ইয়েস, সঠিক উত্তর সূরা লুকমান। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, মূলত কার চক্রান্তে পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার বিপর্যয় হয়?
মীর জাফর আলী।
মীর জাফর। আর ইংরেজ পক্ষে কে ছিল? আমি উত্তরটি পেয়েছি, ওটা এক্সট্রা জানার জন্য চেষ্টা করছি আর কি। ইংরেজ পক্ষে কে ছিল? Lord Clive. উত্তর সঠিক হয়েছে, প্রশ্ন যেটা ছিল সেটি তারা পেরেছে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, ওদের ছিল বিবিসি, তোমাদের জন্য সিএনএন। পুরো নাম কি? CNN। BBC British Broadcasting Corporation. CNN কি? চেষ্টা করো, সময় শেষ, তোমাদের সুযোগ চলে এসেছে, নিতে পারছো না? না, তারা পারছে না। কেবল নিউজ নেটওয়ার্ক, সিএনএন, ওটা ব্রিটিশ, এটা ইউএসএ। না, এটির উত্তর আমরা কারো কাছ থেকে পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, এমবাপ্পে কোন দেশের ফুটবলার? খুব নাম করা খেলোয়াড়, এখন গোটা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে। এর
France. France.
কোনো সন্দেহ আছে তোমার? থাকলে আরেকবার বলো নামটা।
ফ্রান্স।
ফ্রান্স, ইয়েস, দ্বিতীয়বার তারা কোরাসে উত্তর দিয়েছে ফ্রান্স। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, উপকারীর অপকার করে যে, এক কথায় প্রকাশ করো কি হবে? উপকারীর উপকার স্বীকার করে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না অকৃতজ্ঞ, উপকারীর অপকার করে যে, এক কথায় প্রকাশ করো কি?
উপকারিতা।
চেষ্টা করো। উপকারীর অপকার করে যে, উপকারীর ক্ষতি করে যে, তাকে এক কথায়। সময় শেষ, তোমরা সুযোগ নেবে না? সম্ভবত পারছো না। কৃতঘ্ন, উপকারীর উল্টো ক্ষতি করে যে, না, এটির উত্তর আমরা কাউকে দিতে পারলাম না, এটির মার্কস। দর্শক দেখছেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আকিজ প্লাস্টিক্স নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা Genius Kids season 2, powered by Islami Bank Bangladesh PLC, sponsored by Infinity, Richman, Lubnan এবং ইবনে সিনা। নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
আমরা দেখছিলাম আকিজ প্লাস্টিকস নিবেদিত জিনিয়াস কিডস সিজন-2 এর প্রতিযোগিতা, পাওয়ার্ড বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। আমাদের সাথে কো-স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, রিচম্যান, লুবনান এবং ইবনে সিনা। এবার তৃতীয় রাউন্ড, ছবি দেখে বলি। ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি কে? ভালো করে দেখো, কে এই ক্রিকেটার?
লিটন দাস।
বাংলাদেশের নয়। সময় শেষ, তোমরা বলতে পারবে? তারাও পারছে না। মোহাম্মদ আজহারউদ্দিন। এটির উত্তর পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, দেখো তো ছবি দেখে এটাকে আইডেন্টিফাই করতে পারো কিনা। দেখি, পত্রপত্রিকা, বই পুস্তকে ছবিটি প্রচুর আছে। তিনি কে?
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন।
বেগম বেগম রোকেয়া।
রোকেয়া সাখাওয়াত হোসেন।
তুমি স্বামীর নাম সহ বলে দিয়েছো একসঙ্গে, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। ইয়েস, সঠিক উত্তর, বইয়ে এই নামে এসছে। এবার একজন রাজার ছবি দেখব, বলতে হবে এই রাজা কে? বলতে রাজা তো না, উনি তো সামরিক ব্যক্তি, কিন্তু তিনি একজন সুলতান, এখন ক্ষমতায় আছেন। ক্লু দিতে পারি?
ব্রুনাইয়ের সুলতান।
ব্রুনাইয়ের সুলতান।
নামটা মনে আসছে না।
হ্যাঁ, নামটা মনে আসছে না।
নামটা মনে আসছে না।
ব্রুনাইয়ের সুলতান, কিন্তু নাম তো বলতে হবে। ব্রুনাইয়ের সুলতান, আচ্ছা আইডেন্টিফাই করতে পেরেছো, আমি নিচ্ছি এটা, আইডেন্টিফাই করাটাই মূল বিষয়। ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়া, রাইট অ্যান্সার। এবার তোমাদের জন্য চতুর্থ ছবি। হ্যাঁ বলো, এটা কোন ভবন? এটা পারতেই হবে, না পারলে বকা দেব। একটু খেয়াল করে দেখো, আশেপাশে অনেক গাছপালা আছে।
বঙ্গভবন।
হ্যাঁ, বঙ্গভবন। এটা কি বলো, হলো না তো, পারলে না। না এটা হলো না, তোমাদের জন্য সুযোগ, তোমরা পারছো না। বাংলা একাডেমি ভবন, এটির উত্তর পেলাম না। তোমাদের জন্য সর্বশেষ ছবি। আমি তো মিষ্টি ঘ্রাণ পাচ্ছি, কিন্তু রমাদানের বিকাল, এত ঘ্রাণ টান নেওয়া যাবে না। বলো ফুলটির নাম কি?
গাদা।
হ্যাঁ, গাঁদা ফুল।
গাদা ফুল।
হলো না, চেষ্টা করো, সময়ও শেষ, তোমরা সুযোগ নেবে?
হাসনা হেনা।
এটাও হলো না। এটি হচ্ছে রজনীগন্ধা। আমরা দেখতে পেলাম ছবি দেখে বলে এই রাউন্ডে সিলেট আইডিয়াল মাদ্রাসা তাদের জন্য নির্ধারিত 5টি ছবি থেকে দুটিকে আইডেন্টিফাই করতে পেরেছে। এবার যাচ্ছি রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসার কাছে। প্রথম ছবি, একজন ক্রিকেটার, তিনিও মুসলিম, নাম বলতে হবে। হ্যাঁ, তোমরা নিজেরা আলোচনা করে নিতে পারো। সময় শেষ, তোমাদের সুযোগ।
হাশিম আমলা।
হাশিম আমলা, ইয়েস, ভাগ বসিয়ে দিয়েছে রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসার এই রাউন্ডে এসে। এই মাসটি যুক্ত হবে সিলেট আইডিয়াল মাদ্রাসার নামে। তোমাদের জন্য দ্বিতীয় ছবি, কে তিনি? একজন কবি।
সুফিয়া কামাল।
সন্দেহ আছে? থাকলে সময় নিতে পারো। হ্যাঁ, সঠিক উত্তর বেগম সুফিয়া কামাল। তোমাদের জন্য তৃতীয় ছবি দেখি। এই যে দেখো, ইয়াং গ্যালেন্ট ম্যান, ইনিও কিন্তু তার পিতার সঙ্গে বাংলাদেশ সফর করে গেছেন এক বছর আগে। নাম কি? আমি ক্লু দিয়ে দিলাম যা দেয়ার, শুধুমাত্র নাম বল, সময় শেষ। তোমরা পারো?
ব্রুনাই যুবরাজ।
তারা আইডেন্টিফাই করে ফেলেছে ব্রুনাইয়ের যুবরাজ প্রিন্স আব্দুল মতিন। আইডেন্টিফাই করতে পারলেই আমি নিতাম, ওরা করেছে, নাম্বারটা ওদেরকেই দিতে হচ্ছে। এইখানের মাসটাও যুক্ত হয়ে গেল সিলেট আইডিয়াল মাদ্রাসার নামে। তোমাদের জন্য চতুর্থ ছবি।
জাতীয় সংসদ ভবন।
আবার দেখে
জাতীয় সংসদ ভবন।
ভালো করে দেখে বলো, ভালো করে দেখে বলো, ভবনটা দেখো ভালো করে। জাতীয় সংসদ এটা?
গণভবন।
গণভবনও তো না। তোমাদের সুযোগ, তোমরা পারছো না?
জি না।
কি ব্যাপার, জাতীয় জাদুঘরে তোমরা যাওনি কোনোদিন শাহবাগে? না, এটির উত্তর আমরা পেলাম না। সর্বশেষ ছবি তোমাদের জন্য, একটি ফুল দেখি তো।
হাসনা হেনা।
হাসনা হেনা, রাইট আনসার। এটাকে তারা পেরেছে। হাসনা হেনা আগে একবার বলেছিল, তখন ছবিটি ছিল না। এটিকে তোমরা সঠিকভাবে আইডেন্টিফাই করতে পেরেছো। দর্শক, আমরা দেখলাম ছবি দেখে বলি এই রাউন্ডে রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসার দুটো ছবির মধ্যে ভাগ বসিয়েছে সিলেট আইডিয়াল মাদ্রাসা, আর তারা দুটোকে আইডেন্টিফাই করতে পেরেছে। এবার যাচ্ছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন-2 এর শেষ রাউন্ড আমার জগতে।
তোমাদের জন্য বিষয় কোরআনুল কারিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
কোরআনুল কারীম।
তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে প্রথম প্রশ্ন, the Quran is the most widely read book ever written. কার উক্তি? একজন ইতিহাসবিদের উক্তি এটা। The Quran is the most widely read book ever written. এখন পর্যন্ত লিখিত বইয়ের মধ্যে সর্বাধিক পাঠ্য হচ্ছে কুরআন। একজন ইতিহাসবিদের উক্তি।
পিকে হিট্রি।
PK,
হিট্রি।
ও মাই গড, তুমি জানো এটা? মাশাআল্লাহ, রাইট অ্যান্সার। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, আল্লাহর প্রেরিত কিতাব সমূহের উপর বিশ্বাস করা কি?
ফরজ।
আরেকবার শুনি।
ফরজ।
ইয়েস, আসমানি কিতাবের উপর বিশ্বাস করা তো ফরজ, ইমানের অংশ। Right answer. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, আল্লাহর গুণবাচক নামসমূহকে একত্রে কি বলা হয়?
আল আসমাউল হুসনা।
আল আসমাউল হুসনা। এরা কি ঠিক বলছে?
জি।
সবগুলো ঠিক?
জি।
রাইট অ্যান্সার, সঠিক উত্তর। ওরাও টেস্টিফাই করছে আসমাউল হুসনা। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, পবিত্র কুরআনের প্রথম সংকলিত কপিটি কার নিকট সংরক্ষিত ছিল? পবিত্র কুরআনের সংকলিত কপি প্রথমটি কার কাছে সংরক্ষিত ছিল?
উসমান রাদিয়াল্লাহু আনহু।
তিনি করেছিলেন, করে নিজের কাছে রাখেননি কিন্তু।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
ইয়েস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, রাইবুন শব্দের অর্থ কি? কোরআন সম্পর্কে বলা হয়েছে
সন্দেহ সংশয়।
সন্দেহ, সংশয়, রাইবুন শব্দের অর্থ। Right answer, very good. আমরা দেখলাম সিলেট আইডিয়াল মাদ্রাসা তারা যে বিষয় চুজ করেছিল কুরআনুল কারীম, সেখানে তারা সত্যি ভালো অধ্যয়ন করেছে, পাঁচটি প্রশ্নের একদম ঠিক ঠিক উত্তর দিয়েছে। এবার যাচ্ছি রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসার কাছে। তোমাদের পছন্দের বিষয়টি বলো কোনটি? কুরআনুল কারীম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
কোরআনুল কারীম।
তোমরাও কোরআনুল কারীম। তোমাদের জগৎ থেকে তোমাদের জন্য প্রথম প্রশ্ন, নবীরা তো দায়িত্বশীল হন, তাই না? বড় বড় দায়িত্ব পালন করেন, কিন্তু স্ত্রী পুত্রকে পাহাড়ের মাঝখানে ফেলে রেখে চলে গেলেন। স্ত্রী সন্তানকে পাহাড়ের মাঝখানে রেখে চলে গিয়েছেন, কোন নবী?
নূহ আলাইহিসসালাম,
নূহ আলাইহিসসালাম। আর একটু ভাবো।
ইব্রাহিম আলাইহিসসালাম,
ইয়েস, ইব্রাহিম আলাইহিসসালাম। এবার একটি সত্যি সহজ প্রশ্ন, আমরা যাকে ঈসা আলাইহিসসালাম বলি, ইংরেজরা এটাকে কি বলে?
যিশু।
জি, জিসাস।
জিসাস। Yes, Jesus. আমরা সঠিক উত্তরটি পেলাম তোমাদের কাছ থেকে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, তাফসিরুল কোরআন বলতে আমরা কি বুঝি?
কোরআনের ব্যাখ্যা।
মাশাআল্লাহ, সঙ্গে সঙ্গে উত্তর, কোরআনের ব্যাখ্যা। চতুর্থ প্রশ্ন, পবিত্র কোরআনের কয়টি সূরায় জিন জাতির প্রসঙ্গ এসেছে?
16টি।
16টি। কোন রকম ক্লু দেওয়া ছাড়াই বলে দিয়েছো, ঠিক বলেছে তো? 16টি, এটিই সঠিক, রাইট। তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে সর্বশেষ প্রশ্ন, গীবত করাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে?
মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে।
মৃত ভাইয়ের গোশত খাওয়া।
একদম কোরাসে উত্তর, মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। Right answer. দর্শক, আমরা চমৎকার একটি লড়াই দেখলাম এই এপিসোডে। তো লড়াই শেষে আমরা দেখতে পাচ্ছি যে অল্প কিছু মার্কসের ব্যবধানে এগিয়ে থেকে আজকের এই এপিসোডে এপিসোড উইনার হয়েছে সিলেট আইডিয়াল মাদ্রাসা সিলেট। অভিনন্দন তোমাদেরকে, অভিনন্দন, আলহামদুলিল্লাহ, অভিনন্দন। আর একই রকম অভিনন্দন রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসার জন্য, তোমরাও চমৎকার লড়েছ, আজকে আমাদের মধ্য থেকে বিদায় নিচ্ছ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
তবে তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, তোমাদের জন্য রয়েছে আকিজ প্লাস্টিক্স এবং kids creation টিভির সৌজন্যে গিফট হ্যাম্পার, সাথে আছে ক্রেস্ট এবং সার্টিফিকেট।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসা, তাদের জন্য গিফট। অভিনন্দন তোমাদেরকে। প্রিয় দর্শক, এর মাধ্যমে শেষ করছি আজকের এপিসোড। আপনাদের প্রিয় চ্যানেল GTV র পর্দায় kids creation টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত এই জিনিয়াস কিডস সিজন-২ এর বাকি পর্বগুলো উপভোগ করুন।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।